আমিরাতের চাপে পশ্চিম তীর অধিগ্রহণের পরিকল্পনা স্থগিত করল ইসরায়েল। মধ্যপ্রাচ্যে এক অঘোষিত উত্তেজনা, হঠাৎই থমকে গেল এক দখল পরিকল্পনা। ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠকে পশ্চিম তীরের বিস্তৃত অংশ নিজেদের সার্বভৌমত্বে আনার আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আলোচনার দিক ঘুরে গেল নিরাপত্তা ইস্যুর দিকে। প্রশ্ন জাগে, কে দিল এই চাপ? সূত্র বলছে, আব্রাহাম চুক্তির অন্যতম অংশীদার সংযুক্ত আরব আমিরাত স্পষ্ট জানিয়ে দিয়েছে, পশ্চিম তীর সংযুক্তকরণ তাদের জন্য লাল রেখা, আর সেই সীমা অতিক্রম করলে চুক্তি ভেঙে পড়তে পারে। ফলে নেতানিয়াহু বাধ্য হলেন পরিকল্পনা স্থগিত করতে। যদিও দু হাজার বিশ সালের আব্রাহাম চুক্তির মাধ্যমে আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছিল ইসরায়েল, তবুও সৌদি আরব আজও দৃঢ় অবস্থানে। ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি ছাড়া কোনো সম্পর্ক নয়। মূল খবর হলো, আমিরাতের সরাসরি হুঁশিয়ারিতেই পশ্চিম তীর সংযুক্তিকরণ পরিকল্পনা আপাতত স্থগিত করেছে ইসরায়েল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এটি কি কেবল সময়ক্ষেপণ, নাকি মধ্যপ্রাচ্যের নতুন বাস্তবতায় ইসরায়েল সত্যিই পিছু হটছে?